এই যে আজকে মাঠে যাচ্ছি, এই যে রসমালাই নিয়ে এলাম, দেখি ভেতরটা একটু দেখাও।
রসমালাই, এই দেখেন রসমালাই।
রসমালাই, এই স্বার্থপর, স্বার্থপর এক টাকাও দিল আমাদের, এক টাকাও দিল না, এক টাকাও দিল না। এই কিছু বক্তব্য দেন আপনি, টাকা দিলেন না কেন?
তরমুজ খাসি কাট টাকাই এই। ওরে শালা, এই দেখেন, দেখেন, শোনেন শুনেন শুনেন, আমরা আজকে খুব গরম, বুঝতেই তো পারছেন চুয়াডাঙ্গা জেলা বাস করে আমরা খুব গরম।
কি বলছে? রসমালাই
তাই আমরা কি করলাম, একটু মাঠ ভ্রমণে এলাম। মাঠ ভ্রমণে এসে দেখছি একটা তরমুজ বিক্রেতা, উনি কইছে আমরা সবাই মিলে একটা কিনি, মাত্র তিরিশ টাকা দাম, তিনজন আছি, বলে দশ টাকা করে দেয়, সবাই আমরা খাবো।
দশ টাকা চালা তুলি, দশ টাকা চালা। হ্যাঁ, আর ওই স্বার্থপর একটা টাকাও দিল না, ওই পর আরে বাবা, স্বার্থপর লোক, স্বার্থপর লোক খাবে মার গিলবি।
তরমুজ কিনা কাট টাকায় থাকতে পারলো খালি খাবে, লোক বলেছে পাঁচ টাকা দেবো, পরে পরে আমি বলেছি তুই পাঁচ টাকার মতো খাবি, সে এই শালা পাঁচ সরি সরি থাকতে পারলো বলিছে আমি তোর তরমুজ খাবো না।
হ্যাঁ
এগুলো দেখেন আমি
বুঝতে মারতে হবে শুধু।
আমি কিনে নিয়ে আসলাম,
হ্যাঁ, আর মাসিরা হচ্ছে স্বার্থ, নিজের আম, নিজের আম গাছ দেখতে এসে ও মাঠে আম খাইতে আসেনি, স্বার্থ গিরি করতে এসেছে।
হ্যাঁ তোকে দেখাবো আর খাবো।
স্বার্থ দেখাবাই খাবাজি, মুখের গাছ খানি আম খাবে।
হ্যাঁ, এতক্ষণ যা দেখলেন দেখলেন স্বার্থপর লোক, বুঝতে পারছেন স্বার্থপর লোক নিয়ে অনেক ঝামেলা। স্বার্থপর লোক সব জায়গায় নিজের স্বার্থ ছাড়া চলবে না, ঠিক আছে? এটা তো আমাদের প্র্যাঙ্ক ভিডিও আপনাদের দেখালাম স্বার্থপর মানুষ কিভাবে একটু সামনের। এবার দেখবেন স্বার্থপর লোককে খাওয়াবো আমরা তরমুজটা কেটে, না খাওয়ালে তো আবার আমাদের তরমুজে খেলে তো আবার সমস্যা হবে। প্রথমে আমি খালাম, তারপরে এই যে খাচ্ছি আমি, তারপরে এই যে স্বার্থপর লোককে লোভ দেখালাম, তারপরে তো দেখতেই পাচ্ছেন আমাদের কাণ্ড কাহিনী, কাণ্ড কাহিনী দেখেন আপনারা। স্বার্থপর লোক, এই যে দেখেন স্বার্থপর লোকের লোভ লেগে গেছে কাটা দেখে আমাদের। স্বার্থপর লোক নিয়ে ভাই অনেক ঝামেলা।
স্বার্থপর লোকের দিয়ে
স্বার্থপর লোককে দেখেন, দেখেন স্বার্থপর লোককে একটু দিয়ে খাই, দেখেন দেখেন কিরকম করে খাই।
খাই,
ওরে আল্লাহ ভাই, মনে হয় তিনশো বছর খাইনি, তিনশো বছর না ভাই, মনে হয় বারোশো বছর খাইনি ভাই।
তিন বছর খাই।
দেখেন ওরে আল্লাহ কি খাওয়া খেলো, আপনারা দেখলেন তো। ধন্যবাদ। সামনে।
তো এই যে দেখতেই পারছেন আবার তরমুজটা কাটছি, এই যে এই যে খাচ্ছে তার স্বার্থপর লোক। স্বার্থপর লোক যে কি খাওয়া খাচ্ছে, মনে হচ্ছে যে কত বছর খায়নি, আমাদের ছাড়া কত গুণা বেশি খাইছে, সব দিক দিয়ে বেশি খাই, খাওয়া ভাত খাওয়ায় বেশি, ই খায় বেশি। এই যে আমি খাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর টিকটক থেকে দেখলে আমার টিকটক আইডিটা ফলো করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক আইডিটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আবার এটা অন্য চ্যানেলেও ছাড়া হবে। তো আমাদের ইউটিউব, ফেসবুক, আবার টিকটক আইডির লিঙ্ক বা মানে ছবি আমাদের ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। টিকটকে ফলো দিবেন, ফেসবুকে ফলো দিবেন। আর এই যে টিকটক, ফেসবুক, ইউটিউব সব কিছুর স্ক্রিনশট মারা আছে, এই যে উপরে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা নাম টাম দেখে আপনারা ফলো দিয়ে আসেন অবশ্যই। আসসালামু আলাইকুম।